সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা বিষয় আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশের রেজাল্ট এটি কবে প্রকাশ হবে। এনটিআরসির বিশ্বস্ত সূত্রে ও চেয়ারম্যান স্যারের বক্তব্য অনুযায়ী বিস্তারিত বিশ্লেষণ। আজকে আমরা চেয়ারম্যান এনটিআরসি এর যে চেয়ারম্যান স্যার ওনার বক্তব্য অনুযায়ী আমরা আজকে বিশ্লেষণ করব। দেখেন, আমাদের আলোচনার আজকের মূল বিষয়, আমাদের আলোচনার যে মূল বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব, যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ, বর্তমান পরিস্থিতি, অগ্রগতি, চেয়ারম্যান স্যারের বক্তব্য। আর ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, দেন আমরা এখন ভিডিওর মূল আলোচনায় চলে আসি। NTRCA চেয়ারম্যান স্যারের বক্তব্য, সবকিছু ঠিক থাকলে রেজাল্ট জুলাই মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ 27 তারিখ, জুলাই মাসের শেষ সপ্তাহ 27 তারিখ থেকে 31 তারিখ আর কি। এখানে হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহ অর্থাৎ হচ্ছে 27 থেকে আপনার হচ্ছে 31 তারিখ এর মধ্যে প্রকাশ হতে পারে। কোনো সমস্যা হলে আগস্টের প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে। এখন কোনো সমস্যা বলতে এখানে কোন ধরনের সমস্যা বোঝানো হচ্ছে, এখানে দেখেন অনেকেও কিন্তু কোর্টে রিট করেছেন রেজাল্ট নিয়ে, আবার হচ্ছে অনেকের হচ্ছে সার্টিফিকেট বা অনেক কিছুতে সমস্যা আছে, ভুল হয়ে গেছে। এখন এই ভুল সংশোধনের জন্য আপনারা অনেকেই আবেদন করছেন, সে বিষয়ে কিন্তু NTRCA কাজ করছে। এখন এই কাজগুলো যদি সব কিছুই কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে তারপর পরে আমাদের প্রাথমিক সুপারিশের যে রেজাল্ট সেটি আমাদের প্রকাশ হবে। এখন রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাব্য তারিখ, এখন দেখেন এখানে কিন্তু 27 জুলাই থেকে 31 জুলাই, যদি সব কিছু ঠিক থাকে এবং স্বাভাবিক থাকে তাহলে 27 জুলাই থেকে 31 জুলাই আমাদের কিন্তু প্রাথমিক সুপারিশের যে রেজাল্ট এটা কিন্তু প্রকাশ হবে। এবং যদি কোনো ঝামেলা হয় বা কোনো হচ্ছে যদি কারিগরি ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু 1 আগস্ট থেকে 5 আগস্ট বা হচ্ছে 6 আগস্ট এর ভিতরে কিন্তু আমাদের আগস্ট অর্থাৎ হচ্ছে কি আগস্ট মাসের প্রথম সপ্তাহে, আগস্ট মাসের প্রথম সপ্তাহে সেক্ষেত্রে কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন যদি বর্তমান পরিস্থিতির অবস্থা যদি আমরা একটু কল্পনা করে দেখি বা একটু যদি বিশ্লেষণ করি, সেক্ষেত্রে হচ্ছে কি সফটওয়্যার ও সিস্টেম রেডি। দেখেন আমাদের কিন্তু এনটিআরসি এর যে রেজাল্ট প্রকাশের যে মাধ্যম, আমাদের যে ওয়েবসাইট, NTRCA এর যে ওয়েবসাইট, এখানে সফটওয়্যার ও সিস্টেম কিন্তু আমাদের অলরেডি রেডি হয়ে গেছে এবং ডাটাবেস যাচাই বাছাই সম্পূর্ণ, এবং যে ডাটাবেস যেগুলো যাচাই বাছাই করা হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের জন্য সেগুলো কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়েছে এবং চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়। এখন কিন্তু আমরা জাস্ট চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছি আর কি।
ফল প্রকাশের কার্যক্রম প্রায় শেষের পথে। এখন ফল প্রকাশের কার্যক্রম কিন্তু এখন প্রায় শেষের পথে, অর্থাৎ আমাদের কিন্তু এই সপ্তাহের লাস্টে, অর্থাৎ 27 তারিখ থেকে 31 তারিখ, 31 জুলাই এর ভিতরে কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি। এখন সম্ভাবনা বিশ্লেষণ, যদি আমরা সম্ভাবনা বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো জুলাই মাসে ফল প্রকাশের সম্ভাবনা 50% এবং আগস্ট মাসে ফল প্রকাশের সম্ভাবনা অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে 50%। তবে এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে যেটা আমি মার্কিং করে দিই স্টার দিয়ে, তবে জুলাইতেই প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন এখানে কিন্তু বলা হয়েছে তবে জুলাই মাসেই রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ জুলাই মাস, তার মানে আজকে আমি ভিডিও করছি 26 জুলাই, অর্থাৎ হচ্ছে 27 জুলাই রবিবার থেকে আপনার 31 জুলাই বৃহস্পতিবার এর ভিতরে প্রকাশ হতে পারে। তবে বৃহস্পতিবারের দিন প্রকাশ হওয়ার সম্ভাবনা একটু বেশি। ওকে, নেক্সট আমরা পরের পয়েন্টে আসি। প্রার্থী আমাদের যে আবেদন করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, এই প্রার্থীদের এখন করণীয় কি? এখন দেখেন আপনারা ধৈর্য ধরেন, একটু একটু ধৈর্য ধরেন। অনেকে ভিডিওতে বলবে এই মুহূর্তে প্রকাশ হচ্ছে, আজকে প্রকাশ হচ্ছে, রাতে প্রকাশ হচ্ছে, ভোর রাতে প্রকাশ হচ্ছে রেজাল্ট। এই কথাগুলো আপনারা জাস্ট অ্যাভয়েড করেন, জাস্ট অ্যাভয়েড করেন। কারণ NTRCA এর ওয়েবসাইটে ওনারা ওনাদের NTRCA এর যে কর্মীরা আছেন বা যে স্যাররা আছেন ওনারা ছাড়া কেউ বলতে পারেন না যে রেজাল্ট কবে প্রকাশ হবে। আর নিয়মিত NTRCA-র অফিসিয়াল ওয়েবসাইট চেক করুন আপনারা। আমি যেটা বললাম আর কি, আপনারা NTRCA-র ওয়েবসাইটটা নিয়মিত চেক করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমি যে তথ্যগুলো দিয়েছি এটা NTRCA এর একটি বিশ্বস্ত সূত্রে পাওয়া এবং NTRCA এর স্যারের একটি সাক্ষাৎকার থেকে উনি বলেছিলেন, সেখান থেকে আমি কথাগুলো আপনাদের বলছি আর কি। আর ভুয়া খবরে বিভ্রান্ত হবেন না। দেখেন অনেকে কিন্তু ভুয়া খবর ছড়াচ্ছেন, এই ভুয়া খবর ছড়ানো নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। এবং আপনাদের শেষে কিছু কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানান আপনি কোন সাবজেক্টের প্রার্থী এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো আমাদেরকে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর তাছাড়া আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমি আপনাদের জন্য একটি ফেসবুক পেজ তৈরি করেছি, যেখানে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম ICT information, দুইটাই সেম নাম। এখানে হচ্ছে প্রতিনিয়ত আপনাদের NTRCA বা হচ্ছে নতুন নতুন যে জবের সার্কুলার আসে এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়। অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করে রাখবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে চ্যানেলটি ফলো করার জন্য যে লিঙ্ক সেটি আমি আপনাদেরকে প্রোভাইড করব। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি যদি একটু সামান্যতম ভালো লাগে এবং আপনাদের যদি একটু বিন্দু পরিমাণে আপনারা উপকৃত হয়ে থাকেন ভিডিওটি থেকে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ।